মহাকাল, মহাকাল, মহাকাল! যদুপতি কৃষ্ণ, তুমি যদি হও মহাকাল, আমিও হব অসাধারণ। তাই এসো, এসো যদুপতি, এসো। আজ আমি তোমার কৃষ্ণ পূজা সমাপ্ত করব। কোথা যদুপতি, এসো তুমি।
পূজা নিতে এসেছি আমি দন্তবক্র, করো তুমি পূজার সমাপন।
করব আমি আমার বন্ধু হত্যার প্রতিশোধ নিতে। আজ আমি ধরবো আমার হাতে শানিত কৃপান, আর আমি দেখি তুমি ধরো তোমার এই সুদর্শন চক্র। দেখি কত শক্তি আজ এই সুদর্শন চক্রে।
বেশ, তবে তাই হোক, করো যুদ্ধ, দেখেই তোমার কত শক্তি। এইবার মুক্তি গ্রহণ করো তুমি তোমার পূজার ফল, চির মুক্তি। অভিশাপ মুক্ত হও প্রিয় ভক্ত দন্তবক্র।
অভিশাপ এখনো ছলনা করছো গো যদুপতি? না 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 না, আমি তোমার ভক্ত নয়, আমি তোমার শত্রু, চির শত্রু।
কে বলেছে তুমি সত্য? তুমি যে প্রভুর পরম ভক্ত পুত্র।
মা, মায়ের দর্শন পেলাম, আর আমার কোনো দুঃখ নেই। কিন্তু তুমিও বলছো মা, আমি আমি যদুপতির ভক্ত।
শুধু ভক্ত নও, তুমি আমার বৈকুণ্ঠের দাঁড়ি বিজয়। ঋষি অভিশাপে বৈকুণ্ঠ ভ্রষ্ট হলে আমি তোমায় প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি রক্ষা করতে তোমার রাজসিক পুজোয় উপস্থিত না হয়ে আমি তোমাকে এই রণস্থলে টেনে আনতে বাধ্য হয়েছি।
আমি আমি বৈকুণ্ঠের দ্বারে বিজয়।
এখনো বিশ্বাস হচ্ছে না? তবে আমি তোমাকে দিব্য দৃষ্টি দিচ্ছি, তুমি দর্শন করো আমার স্বরূপ।
এ আমি কি দেখছি? চতুর্ভুজাধারী প্রভু নারায়ণ, আজ আমি সার্থক। মা, ও মা, মৃত্যুকালে যদি কিছু ফুল পেতাম মা, আমি যদুপতির পায়ে নিবেদন করতাম। ওরে ওরে ওরে, তোরা কি কোথায় আছিস? আমার জন্য ফুল নিয়ে আয়, আমার জন্য ফুল নিয়ে আয়।
ফুল আমরা এনেছি পিতা।
বিশাল, তুই এসেছিস? তোকে কে বাঁচালো বাবা?
যদুপতি নারায়ণ ও আলোর সেবায় আমি আবার সুস্থ হয়েছি পিতা।
মৃত্যু, মৃত্যু, মৃত্যুর অন্ধকার যে এত আলো আর জানা ছিল না। কিন্তু বিশাল, আমার বৌমা আলো কোথায়?
এই তো, এই তো বাবা, আমি এখানে গো।
তবে দে দে, দাও দাও বৌমা দাও, তুমি আমাকে পূজার ফুল দাও। আজ আমি ভগবানের চরণে নিবেদন করব। আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করব। অগ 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 প্রভু, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পাতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। আ আ আ।
এই রাত শেষ রাত, হয়তো এই জীবনে একটু আমার কাছে আরো থেকে যা, আরো থেকে যা, যে নতুন নাম নিয়ে ডেকেছ আমার মনে, সে নামে আবার তুমি কাছে ডেকে একটু আমার কাছে আরো থেকে যাও, আরো থেকে যাও। নিভে আশায় দীপালিতে ডাকিব না আলো দিতে, শুধু আজ শেষবার ক্লান্ত শিখাটি দাও ঢেকে দাও একটু আমার কাছে, আরো থেকে যাও, আরো থেকে যাও। এবার শেষ রাত হয়তো জীবনে, একটু আমার কাছে আরো থেকে যাও, আরো থেকে যাও।
বিশ্বের বুকে চিরস্বর্ণাক্ষরে লেখা থাকবে ভক্ত ভগবানের এই অমৃত কাহিনী। ভক্তের কাছে কৃষ্ণই ভগবান, তাই তো বুকের রক্ত দিয়ে দন্তবক্র করে গেল কৃষ্ণ পূজা।